উত্তর ২৪ পরগনা জেলার পাতুলিয়া একটি সাধারণ এলাকা। দিনে দেখলে সবকিছু স্বাভাবিক, রাস্তা, দোকান, ঘরবাড়ি, মানুষজন। কিন্তু রাত নামলেই এই জায়গার চেহারা বদলে যায়। যারা এখানে থাকে তারা জানে, পাতুলিয়ার অন্ধকারে কিছু একটা লুকিয়ে আছে। এই গল্প শুরু হয় এক বর্ষার রাতে। সেদিন আকাশে মেঘ ছিল ভারী, বাতাসে ভেজা মাটির গন্ধ, নদীর ধারে কুয়াশা জমে উঠছিল। পাতুলিয়ার পাশ দিয়ে বয়ে যাওয়া সেই পুরনো খাল, দিনে শুধু জল, রাতে যেন অন্য কিছু। লোকজন বলে, খালের জলে মাঝে মাঝে আলো জ্বলে ওঠে। কেউ বলে গ্যাস, কেউ বলে ভ্রম, কিন্তু কেউই রাতে কাছে যায় না। রাহুল সেই রাতে বাড়ি ফিরছিল দেরি করে। তার কাজ ছিল ব্যারাকপুরে। বাস মিস হওয়ায় হাঁটতে হচ্ছিল। মোবাইলের আলোয় সে রাস্তা দেখছিল। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার শব্দ। হঠাৎ সে থমকে দাঁড়াল। খালের দিক থেকে একটা আওয়াজ এলো। জলের ছলাৎ ছলাৎ শব্দ নয়, মনে হচ্ছিল কেউ ধীরে ধীরে হাঁটছে। রাহুল প্রথমে ভয় পেল না, ভাবল হয়তো কোনো গরু বা কুকুর। কিন্তু শব্দটা খুব কাছাকাছি। সে আলো ফেলল খালের দিকে। সেই আলোয় সে যা দেখল, তার বুক কেঁপে উঠল। জলের মধ্যে একটা মেয়ের অবয়ব, আধা ডোবা, আধা ভেসে আছে। চুল লম্বা, ভেজা, মুখটা দেখা যাচ্ছে না। সে ধীরে ধীরে জলের মধ্যে নড়ছে। রাহুল ডাকল, এই, কে ওখানে? কোনো উত্তর এলো না। মেয়েটা ধীরে ধীরে মাথা তুলল। রাহুলের শরীর ঠান্ডা হয়ে গেল। মুখটা স্পষ্ট ছিল না, যেন কুয়াশার ভেতর মুখ। চোখ দুটো অস্বাভাবিকভাবে বড়, আর সেই চোখের দিকে তাকানো যায় না, মনে হয় চোখ দুটো ফাঁকা। হঠাৎ মেয়েটা জলের মধ্যে মিলিয়ে গেল। রাহুল দৌড়াতে শুরু করল, পেছনে তাকালো না। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করে বসে পড়ল। সারা রাত তার ঘুম এলো না। চোখ বন্ধ করলেই সেই চোখ দুটো ভেসে উঠছিল। পরদিন সে ঘটনা কাউকে বলল না। সবাই হাসবে ভেবে চুপ থাকল। কিন্তু ঘটনা এখানেই শেষ হয়নি। পরের কয়েক সপ্তাহে পাতুলিয়ায় অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। রাতে যারা খালের ধারে যায়, তারা ফিরে আসে ভয় কাঁপতে কাঁপতে।
কেউ বলে, জলে কেউ ডাক দেয়, কারো নাম ধরে। সেই ডাক খুব চেনা, খুব আপন। এক বৃদ্ধ বলেছিল, ও ডাকলে সাড়া দিও না, দিলে আর ফেরা হয় না। লোকজন তখন পুরনো গল্প মনে করতে শুরু করল। প্রায় ২৫ বছর আগে পাতুলিয়ায় এক মেয়ে থাকত, নাম ছিল মাধুরী। খুব সাধারণ পরিবার। তার বিয়ে ঠিক হয়েছিল দূরের এক গ্রামে। বিয়ের কয়েকদিন আগে সে নিখোঁজ হয়। খালের ধারে তার চটি পাওয়া গিয়েছিল। লাশ আর কোনোদিন পাওয়া যায়নি। অনেকে বলেছিল, সে নিজেই ঝাঁপ দিয়েছিল। কেউ কেউ বলেছিল, তাকে মেরে ফেলা হয়েছিল। সত্যটা কেউ জানে না, কিন্তু তারপর থেকেই খালটা এড়িয়ে চলে মানুষ। রাহুল এই গল্প শুনে ভেতরে ভেতরে ভেঙে পড়ল। সে বুঝল, সে যাকে দেখেছে, সে মাধুরী। এক রাতে রাহুলের মোবাইলে একটা অচেনা নম্বর থেকে কল এলো। সে ধরল। ওপাশ থেকে মেয়ের কণ্ঠ, খুব ধীর, খুব শান্ত। রাহুল, তুমি আমাকে দেখেছ? রাহুল কথা বলতে পারছিল না। কণ্ঠটা আবার বলল, আমি একা, খুব একা, এসো। কল কেটে গেল। রাহুলের হাত কাঁপছিল। সে নম্বরটা কল ব্যাক করল। Switched off. সেই রাতের পর রাহুলের জীবন বদলে গেল। সে ঠিক মতো খেতে পারত না, ঘুমাতে পারত না। প্রতি রাতে স্বপ্নে খাল, জল আর সেই চোখ। এক রাতে সে সিদ্ধান্ত নিল, সে খালের কাছে যাবে। ভয় পেলে পালাবে না, সত্যটা জানতে হবে। রাত ১২টা, চারদিক অন্ধকার, কুয়াশায় রাস্তা ঢেকে গেছে। খালের ধারে পৌঁছে রাহুল দাঁড়াল। হঠাৎ বাতাস থেমে গেল। জলের ওপর একটা আলো দেখা গেল, খুব হালকা। তারপর সেই আলো থেকে মেয়েটা উঠল, ঠিক আগের মতো। মেয়েটা এবার কথা বলল, আমাকে সবাই ভুলে গেছে, তুমি যাবে না তো? রাহুল কাপা গলায় বলল, তুমি কে? মেয়েটা বলল, আমি মাধুরী, আমাকে কেউ খুঁজে নেয়নি। তার কণ্ঠে রাগ ছিল না, ছিল গভীর দুঃখ। মাধুরী বলল, আমি মরতে চাইনি, আমাকে ঠেলে ফেলা হয়েছিল। হঠাৎ জলের মধ্যে অনেকগুলো ছায়া নড়তে শুরু করল। রাহুল বুঝল, এই খালে শুধু মাধুরী নয়, আরও অনেক আত্মা আটকে আছে।
মাধুরী হাত বাড়াল, আমার সাথে থাকো। রাহুল পিছিয়ে গেল। সে চিৎকার করে বলল, আমি পারব না। মাধুরীর মুখ বদলে গেল, চোখ দুটো অন্ধকার হয়ে উঠল, চারপাশের জল ফেনিয়ে উঠল। রাহুল দৌড়াতে শুরু করল। পেছন থেকে শব্দ আসছিল, জল ভাঙার শব্দ, কেউ যেন তার পেছনে দৌড়াচ্ছে। শেষ পর্যন্ত সে রাস্তার আলোতে পৌঁছাল। হঠাৎ সব থেমে গেল। পরদিন রাহুল জ্বরে পড়ল। 3 দিন অচেতন ছিল। জ্ঞান ফেরার পর সে ঠিক করল, পাতুলিয়া ছেড়ে চলে যাবে। সে চলে গেল, কিন্তু পাতুলিয়া আজও রয়ে গেছে। আজও রাতে খালের ধারে আলো জ্বলে ওঠে। আজও কেউ কারো নাম ধরে ডাকে। আর যারা সাড়া দেয়, তারা আর কখনো আগের মতো থাকে না। আপনি যদি কোনোদিন পাতুলিয়া যান, সন্ধ্যার পর খালের ধারে যাবেন না। কারণ অন্ধকার নামলেই পাতুলিয়ার জল কথা বলে।